আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে বটের আসলে কোনো রাজনৈতিক পরিচয় নাই। বট সবাই ইউজ করতে পারে, বট আসলে একটা গোষ্ঠী, হ্যাঁ, এবং সবসময় যেটা আসলে রাজনৈতিক সদিচ্ছা থেকেই হয় ব্যাপারটা এমন নয়। বট অনেক সময় দেখা যায় কি নারীকে প্রতিদ্বন্দ্বী মনে করা বা নারীর ক্ষমতায়নে বিশ্বাস করা, সেই ধরনের পুরুষ মানুষ বা বিশ্ববিদ্যালয় পড়ুয়া স্টুডেন্টরাও আছে যে তারা হচ্ছে নারীকে হেনস্থা পর্যায়ে দেখতে পছন্দ করেন। তো সেই জায়গা থেকে আসলে বটটাকে রাজনৈতিক ট্যাগ দেওয়া উচিত না। দ্বিতীয়ত, আমার প্যানেলের হোক বা অন্য কোনো প্যানেলের হোক, কেউ যদি আসলে নারীকে এই ধরনের হেনস্থা করে, আমি এবং আমার প্যানেল আমরা শক্ত অবস্থানে যাব, সেটা যেই পক্ষেরই হোক না কেন। ইভেন আমার বিরোধী দলের একটা বিরোধী পক্ষের একজন নারীকে যদি হেনস্থা করা হয়, আমার মনে হয় যে কি ছাত্র শিবির প্যানেল থেকে সেটার জন্য যথাযোগ্য ব্যবস্থা নেওয়া হবে। কারণ বট বা এই ট্যাগিংগুলো আসলে নারীর জন্য যে একটা সেফ সাইবার স্পেস, এটাকে আসলে অনেক বেশি কঠিন করে তুলছে। নারী নেতৃত্ব আপনি দেখবেন যে সম্ভবত মাত্র ছ পার্সেন্ট নারীর অংশগ্রহণ আছে পুরো এই চাকসু প্যানেলে। সো সেই জায়গা থেকে আসলে এটা সামগ্রিক দায়িত্ব, সব দলের একসাথে কাজ করা উচিত যেন নারীর জন্য একটা cyber space, safe cyber space তৈরি হয়। আমার কাছে মনে হয় যে আমাদের এই এরিয়াটা একটু রক্ষণশীল প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে নারীদের মধ্যে রাজনৈতিক সচেতনতার অভাব আছে, তৃতীয়ত আমাদের যারা নেতৃত্ব পর্যায়ে ছিল তাদের মধ্যে বেশিরভাগই আসলে বিতর্কিত হয়ে গেছেন। সো সেই জায়গা থেকে আসলে আমরা আসলে ভরসা করে কার ভরসায় আসলে আমি রাজনীতির মাঠে আসবো, সেই জায়গা থেকে আসলে জুলাইয়ে চট্টগ্রাম মেয়েদের বীরত্ব আপনারা দেখেছেন যে কিভাবে আসলে তারা প্রতিহত করেছে। বাট জুলাইয়ের পরবর্তীতে এই নারীগুলোই না ঘরে ফিরে গেছে, তারা না আসলে রাজনীতির ময়দানে নিজেদের যে হিস্সাটা এটা দাবি করতে পারে নাই বা তারা ওই সেফ স্পেসটাই পায় নাই, তাদেরকে সুযোগটাই দেওয়া হয় নাই। আমরা দেখেছি যে আসলে ভাগ বাটোয়ারা হয়ে গেছে, কারণ জুলাইয়ের নেতৃত্বে যারা ছিল তাদের একটা দায়বদ্ধতা ছিল নারীর ওই অংশগ্রহণটাকে নিশ্চিত করা, কারণ ট্রেডিশনাল রাজনীতিকে আমরা না বলে আসলে জুলাইয়ে এসেছিলাম। তো সেই জায়গা থেকে আসলে অনেকগুলো কারণ আছে এবং একই সাথে মানে হিস্টোরিক্যালি যে নারীরা পিছিয়ে পড়া গোষ্ঠী সেটাও আছে। দেখা যাচ্ছে কি আমাদের ভোটাধিকার নিশ্চিত করতে আমাদের অনেকদিন সময় লেগে গেছে। আমরা আশাবাদী, আমাদের আপনি জেনে থাকবেন যে আমাদের জিএস একজন নারী প্রার্থী আছেন এবং একই সাথে আরও অন্য অন্য কয়েকটি গুরুত্বপূর্ণ পদে হচ্ছে নারী প্রার্থী আছেন। অংশগ্রহণটা কম, তবে হলে আপনারা মেয়েদের হচ্ছে খুবই স্বতঃস্ফূর্ত একটা অংশগ্রহণ দেখবেন। এক মানে এক একটা পদে একাধিক প্রার্থী আছে, আপনি সেটা দেখবেন, তাদের মধ্যে নেতৃত্বের গুণাবলী আছে। সো সেই জায়গা থেকে পরিবর্তন আসলে একদিনে হয় না, এটা আসলে সামগ্রিক একটা প্রচেষ্টা, সেটা মিডিয়া হোক, সেটা প্রশাসন হোক, সেটা রাজনৈতিক দলগুলো হোক, বা আমরা যারা এখন প্রতিনিধিত্ব করছি, সবার প্রচেষ্টার মাধ্যমে আসলে একটা পরিবর্তন সম্ভব।